আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অনেক বেশি পুরাতন মেছতার দাগ দূর করতে পারেন। আমার কিন্তু বেবি হওয়ার পর মানে আরও 10 থেকে 12 বছর আগে বলতে পারেন আমার মুখে প্রচণ্ড পরিমাণ মেছতার দাগ পড়েছিল। তো আমি কিভাবে ঘরোয়া উপাদানগুলো ব্যবহার করে মেছতার দাগ দূর করেছি সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কিন্তু ভালো লাগবে। মেছতার দাগ নিয়ে আমাদের কিন্তু অনেক বেশি চিন্তা হয়, আর মুখের কালো দাগ পড়লে দেখতেও ভালো লাগে না, আর হাজার হাজার টাকা নষ্ট করে কিন্তু মেছতার দাগ ভালো করা যায় না। বাসায় কিভাবে আপনারা মেছতার দাগ দূর করবেন সেই ভিডিওটি শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন ছোট সাইজের একটি পেঁয়াজ, আমি পানিতে কিন্তু প্রায় আধা ঘন্টার মতো পেঁয়াজটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো বলতে পারেন পেঁয়াজ দিয়ে কি মেছতার দাগ যায়? হ্যাঁ, পেঁয়াজ দিয়ে মেছতার দাগ দূর করা যায়। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো পেঁয়াজটাকে অবশ্যই ভিজিয়ে রাখবেন আধা ঘন্টার মতো, তাতে হবে পেঁয়াজের যে একটা জাহাজ আছে সেটা কিন্তু কমে যাবে, আর পেঁয়াজে কিন্তু ময়লা থাকলে সেটাও কিন্তু উঠে যাবে। তারপরে পেঁয়াজটাকে দেখতে পাচ্ছেন আমি উপরের খোসাটাকে ছাড়িয়ে আলাদা করে নিচ্ছি। খুবই সহজ একটি কাজ এটা। তারপরে এরকম আপনারা চাইলে শিলপাটায় ছেঁচেও রসটাকে বের করে নিতে পারেন, অথবা এইভাবে গ্রেট করে নিয়ে আপনারা কিন্তু চিপড়ে রসটাকে সহজেই বের করে নিতে পারবেন। এটা শুধু মেছতার দাগ দূর করে না, স্কিনে যদি মরা চামড়া রুক্ষ শুষ্ক হয়ে যায়, তাছাড়া স্কিন কালো হয়ে যায়, স্কিন ফেটে যায়, তাহলে কিন্তু আপনারা এইভাবে পেঁয়াজের রসটা ব্যবহার করতে পারেন। তো কথা বলতে বলতে পুরো পেঁয়াজটাই দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্রেট করে নিয়েছি। এখান থেকে শুধু আমার রসটাকে বের করে আলাদা করে নিতে হবে। তো হয়ে গেল। তারপরে হাত দিয়ে চিপড়ে আমি পেঁয়াজের রসটাকে আলাদা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সহজে পেঁয়াজ থেকে রসটা কিন্তু বের হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন চায়ের চামচ দিয়ে প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের রস কিন্তু হয়ে গিয়েছে। সম্পূর্ণটাই আমার লাগবে, আর এটাকে কিন্তু ফেলে দেওয়া যাবে না, ওটা রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর এখানে যেটা অ্যাড করতে হবে সেগুলো কিন্তু এক এক করে আমি দিয়ে দিব। তো সম্পূর্ণ রসটাকেই আমি এখানে নিয়ে নিচ্ছি।
তার সাথে যেটা দিয়ে দিতে হবে সেটা হলো মধু। আপনারা অবশ্যই মধুটা দেওয়ার চেষ্টা করবেন। মধু আমাদের স্কিনটাকে অনেক বেশি কোমল করে, স্কিনের দাগ চোখ দূর করে, স্কিনের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। তার সাথে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। হলুদও কিন্তু সেম, আমাদের রূপচর্চায় কিন্তু যুগ যুগ থেকে ব্যবহার করা হয়েছে হলুদ। আর হলুদ দিয়ে কিন্তু আমাদের স্কিনটাকে অনেক বেশি ফর্সা উজ্জ্বলতা নিয়ে আসা যায়। তো হলুদটা দিয়ে দেওয়ার পর মিশিয়ে নিতে হবে তিনটে উপাদান একসাথে। তারপরে যেটা দিতে হবে এখানে একদমই শুকনো বেসন অথবা চাউলের গুঁড়া। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ বেসন ব্যবহার করছি। প্রথমে মিশিয়ে নিব, যদি পরিমাণে আরেকটু মেশাতে হয় তাহলে কিন্তু আমি এখানে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে চারটি উপাদান একসাথে মিশিয়ে নিতে হবে। খুবই ভালো করে এটাকে মেশাতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এখানে কিন্তু কোনোভাবে পানি ব্যবহার করা যাবে না। সম্পূর্ণ চেষ্টা করবেন পেঁয়াজের রস আর মধু দিয়ে এই ফেসিয়ালটা তৈরি করতে। আর এটা কিন্তু একটু পাতলাই হবে, খুব বেশি ঘন করা যাবে না। এটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটু হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমার মুখে আমি লাগিয়ে নিব। আমার মুখের মেস্তার দাগ কিন্তু অলরেডি চলে গিয়েছে অনেক আগেই। তারপরে মাঝে মাঝে যেন দাগগুলো ফিরে না আসে সেই জন্য কিন্তু আমি এটা মাঝে মাঝেই ব্যবহার করি। তো এইভাবে স্কিনে লাগিয়ে নিয়ে আপনারা 20 থেকে 25 মিনিটের মতো অপেক্ষা করবেন। যখন শুকিয়ে আসবে তখন এইভাবে হাতে অল্প একটু পানি নিয়ে আলতো হাতে মাসাজ করে করে স্কিনটাকে পরিষ্কার করে নেবেন। তারপরে নর্মাল পানি দিয়ে আপনারা স্কিনটাকে ধুয়ে নেবেন। তো আমি হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, পরে কিন্তু আমার ছবিও শেয়ার করেছি এখানে মুখে যে আমি লাগিয়েছি, তারপরে এটাকে শুকিয়ে যাওয়ার পর আমি ধুয়ে নিয়ে সেই ছবিটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি স্কিনে লাগিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি স্কিনটাকে পরিষ্কার করে ঠিক এইভাবে ধুয়ে নিয়েছি। তো আশা করছি ভালো লেগেছে।